হ্যালো বন্ধুরা, আজ আপনাদের একটা নতুন পরোটা করে দেখাচ্ছি। এটা আমি করেছি, মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। কি কি দিয়ে গুঁড়ো করেছি সেটা বলছি, গুঁড়োটা আর করা দেখাইনি। সমপরিমাণে চিড়ে আর সুজি নিয়ে মিক্সিতে দিয়েছি, আর হলো চিনে বাদাম, এক মুঠো চিনে বাদাম, নুন পরিমাণ মতো নুন, আর 2 চামচ চিনি, আর হলো 4 চামচ দুধ। দুধ দিয়ে এটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিয়ে এবারে এর মধ্যে আমি একটু ঘিয়ের ময়ান দেবো। এই যে আমি ঘিয়ের ময়ান দিচ্ছি, ঘিয়ের ময়ান দিয়ে মাখবো, দুধ দিয়ে মাখবো। দুধ অবশ্য দিয়েছি, ভাবছি জল দিয়েই মাখবো, ঠান্ডা জল দিয়ে। আমার ময়ান মাখানো হয়ে গেছে। এই যে এইরকম হবে, এইরকম মুঠ করলে যেন মুঠো থাকে, ঠিক আছে? এই যে ডোটা মাখার পর এইরকম হবে, এরকম শক্ত শক্ত করে মাখবেন। এই যে আমার এই পরোটাটা যদি আপনাদের ভালো লেগে থাকে পরোটা বানানোটা, তাহলে আমার WooW Indian Food চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তখন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বেলে নিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে একটু সেঁকে নিচ্ছি। এই যে দিয়েছি, এবারে অল্প একটু সাদা তেল চারদিক দিয়ে ছড়িয়ে দেবো, ঠিক আছে? ছড়িয়ে নিয়ে পরোটার মতন করে ভেজে নেব। যদি এই পরোটাটা আপনাদের দেখে খুব ভালো লাগে, টেস্ট তো অসাধারণ হয়, অপূর্ব খেতে হয়, আপনাদের বলে বোঝাতে পারবো না। আমরা যে কতবার করে খেয়েছি সেটা বলে বোঝাতে পারবো না। যদি ভালো লেগে থাকে আমার WooW Indian Food চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যাদের কাছে অজানা তাদের কাছ থেকে তাদেরকে শেয়ার করে দেবেন। এই যে এই পর্যন্ত রইল আজকে। এই একটা দেখালেই সবগুলো একই রকমভাবে হয়ে যাবে। এই তেল দিয়ে অল্প অল্প করে সেঁকে নেবো। এইভাবে এই সময়টা গ্যাসটা খুব লো, অপূর্ব খেতে হয়, অপূর্ব অপূর্ব, এত সুন্দর খেতে হয়। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। চায়ের সাথে খেতে খুব ভাল লাগে, টমেটো কেচাপের সাথে খুব ভাল লাগে, একটু আচারের সাথে খেতে খুব ভাল লাগে।
আপনাদের পছন্দ মতন জিনিস দিয়ে খাবেন। আমি বারবার করে বলছি, কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অনেক ধরনের রান্নার টিপস পাবেন, মানে কম মশলা দিয়ে খুব ভালো রান্না পদ্ধতি, কিভাবে রান্না রাঁধলে মানে নাড়লে আপনাদের রান্না ভালো হবে, কষানোর প্রসেস, তারপরে জল মানে তরকারিটা হয়ে এসছে কি না সেটা আপনি তরকারি দেখলেই বুঝতে পারবেন। সেই টিপসগুলোও আমার চ্যানেলে দিয়ে দেব, আপনারা দেখবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা ঠকবেন না, এইটুকুনি আমি বলতে পারি। এই যে এটা হয়ে গেছে। এই যে বন্ধুরা, আমার পরোটা সবকটা রেডি হয়ে গেছে। কেমন বন্ধুরা, আজ আসি, কেমন, টাটা। এই যে দেখুন, সামনে দিয়ে দেখিয়ে দিচ্ছি।